তো দেখতে পাচ্ছেন আপনারা যে তাসরিফ-১ লঞ্চটি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে ইলিশা ঘাট থেকে। ইলিশার তীব্র স্রোতের কারণে কিন্তু মাত্র একটি দড়ি ছিঁড়ে গেছে নিয়ন্ত্রণ হারিয়ে। এরপরে পিছনে একটি সানকেন ডেক টাইপ লঞ্চ আছে, সেটাও পিছনে ব্যাক গিয়ারে যাওয়ার সময় পিছনে লেগে গেছে। লঞ্চটি ডুবে যেত আরেকটু হলেই। লঞ্চটি দেখা যাচ্ছে না পিছনে, তাসরিফ-১ লঞ্চের পিছনে আছে সানকেন ডেক টাইপ লঞ্চটা। কর্ণফুলী 3-এর সাথে যাত্রী নামানোর সময় একটি দড়ি ছিঁড়ে যায়, দড়ি ছিঁড়ে বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। এই যে দেখতে পাচ্ছেন সানকেন ডেক টাইপের যে লঞ্চটা, এই লঞ্চটি পিছনে ছিল, ব্যাক গিয়ারে যাওয়ার সময় লঞ্চটির সাথে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন সেরে যাচ্ছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ-১ লঞ্চ। ঢাকা থেকে বিকাল 4টায় সেরে আসছে। যাত্রী নামিয়ে এখন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। ঘড়িতে প্রায় 10টা বাজে এই মুহূর্তে। মোটামুটি বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। এই সময় আপনারা নিরাপদে ভ্রমণ করার চেষ্টা করবেন। কালবৈশাখীর মৌসুম চলতেছে। পিছনে সম্ভবত সুরভি আটের সাথে আবার লেগে গেছে। ঈদের মৌসুম চলতেছে, লঞ্চের কোনো শিডিউল নেই। যখনই লঞ্চগুলো ভরে যাচ্ছে তখনই লঞ্চগুলো সেরে যাচ্ছে। তো তাসরিফ-১ সেরে যাচ্ছে ভোলার ইলিশা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়া যাত্রী নামিয়ে আবারও স্পেশাল ট্রিপ দিতে ঢাকা চলে যাবে। আর লঞ্চটা কিন্তু কাত হয়ে আছে, যদি একটু আপনারা দেখেন, এই দেখেন কাত হয়ে আছে, ফেন্ডারের সাথে প্রায় পানি লেগে লেগে যাচ্ছে।